Hello bikers and bike lovers, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি এপিক বাইকার আতিকুল হাসান স্বপন। আজকে আমার সাথে আছে বিশেষ একটা বাইক। বিশেষ এর জন্য নয় যে এটা keeway rks hundred সিসির একটা বাইক, বিশেষ এর জন্য এই বাইকটা কিন্তু পেট্রোল বা অকটেনে চালানো হয় না, এটা চালানো হয় এলপিজিতে, অর্থাৎ গ্যাসে। এবং আজকের এই ভিডিওতে মূলত আমি এই টপিক নিয়ে কথা বলবো, এই যে পেট্রোল থেকে এলপিজির কনভার্সন, এইটা নিয়ে বেসিক আমাদের যত কোয়েরি থাকতে পারে মোটামুটি এই জিনিসগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। আমাদের দেশে যত বাইক পাওয়া যায় সবগুলোই কিন্তু পেট্রোল বা অকটেন চালিত, সিএনজি বা এলপিজি চালিত কোনো বাইক আমাদের দেশে পাওয়া যায় না। নর্মালি আমরা যেটা করি, গাড়ির ক্ষেত্রে পেট্রোল বা অকটেন থেকে এলপিজি বা সিএনজিতে কনভার্সন করে থাকি। তবে এই যে বাইকের ক্ষেত্রেও পেট্রোল থেকে যে এলপিজিতে কনভার্সনের আইডিয়া, এটা আসলে আমাদের দেশে খুব বেশি পুরনো নয়। তো প্রথমেই কথা বলা যাক এইটা কিভাবে কাজ করে। এখানে সাত লিটারের একটা সিলিন্ডার আছে, যেখান থেকে গ্যাসটা সরাসরি আসে হচ্ছে এখানে। এটা হয়তো এক ধরনের কনভার্টার, এটার অরিজিনাল নাম আমি জানি না। তো এইখান থেকে গ্যাসটা ডাইরেক্ট যায় হচ্ছে কার্বোরেটরে, এবং কার্বোরেটরে যাওয়ার পরে নর্মালি যেভাবে বাইকটা রান হয় এটাও ঠিক একইভাবে রান করে। অর্থাৎ আগে যেখানে কার্বোরেটরে পেট্রোল বা অকটেন যেত, এখন সেখানে কার্বোরেটরে গ্যাস যাচ্ছে এবং এই গ্যাসেই বাইকটা রান হচ্ছে। নর্মালি গাড়ির ক্ষেত্রে আমরা দুই ধরনের কনভার্সন দেখতে পাই, একটা হচ্ছে এলপিজি আর একটা হচ্ছে সিএনজি। সাধারণ ভাষায় বলতে গেলে সিএনজির ক্ষেত্রে প্রেশারটা অনেক বেশি থাকে, সিলিন্ডারটা অনেক ভারী লাগে, সিলিন্ডারের তুলনায় সেখানে যে গ্যাসের ক্যাপাসিটি সেটা তুলনামূলক খুবই কম হয়। কিন্তু এলপিজির ক্ষেত্রে প্রেশারটা কম এবং গ্যাসের পরিমাণটা তুলনামূলক বেশি সিলিন্ডারের আকারে। বাট সুবিধা হচ্ছে সিএনজিতে কস্টটা কম হয় এবং এলপিজিতে কস্টটা বেশি হয়। এবার কথা বলা যাক এলপিজির মাইলেজ নিয়ে। বাইকটা স্টক অবস্থাতে পেট্রোল বা অকটেনে যে পরিমাণ মাইলেজ দিত, এলপিজিতেও সেম পরিমাণে মাইলেজ দেয়। এই জিনিসটা বাইক তথা গাড়ির ক্ষেত্রেও সেম। গাড়িতেও অকটেন বা ডিজেলে যে পরিমাণ মাইলেজ দিয়ে থাকে, এলপিজিতেও সেম পরিমাণ মাইলেজ দেয়। এক্ষেত্রে সুবিধা হচ্ছে এক লিটার অকটেনের দাম একশো পঁচিশ টাকা, সেখানে এক লিটার এলপিজির দাম মাত্র ছেষট্টি টাকা। অর্থাৎ আপনি সেম পরিমাণ রান করতে পারবেন আগের চাইতে অর্ধেক পরিমাণ খরচে। এবার কথা বলা যাক আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে এটাকে এলপিজি করার পরে এটার পিক আপ বা পাওয়ারে কোনো প্রকার পরিবর্তন এসেছে কি না। যেহেতু বাইকটা আমি দীর্ঘ সময় রান করিনি, আমি এসব ব্যাপার নিয়ে মালিকের সাথে কথা বলেছি। আমি যে কথাগুলো বলছি ম্যাক্সিমাম কথাই মালিকের মুখ থেকে রিপিট করা। তো এই বাইকটাতে আগে যেরকম পিক আপ বা পাওয়ার পাওয়া যেত পেট্রোল বা অকটেন থাকা অবস্থায়, এলপিজির ক্ষেত্রেও সেম পরিমাণ পাওয়ারই পাওয়া যায়। মালিকের ভাষ্য মতে এলপিজি করার পর পাওয়ার বা পিক আপের কোনো পরিবর্তন হয়নি। এবার কথা বলা যাক আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে এলপিজি কি বাইকের ইঞ্জিনের জন্য ক্ষতিকর? এ ব্যাপারে আমি ঘাটাঘাটি করে যতদূর জেনেছি, পেট্রোল বা অকটেনের তুলনায় গ্যাসের যে কনভার্সন, এটা ইঞ্জিনের তুলনামূলক ক্ষতি করে বেশি। তবে আমি যতদূর জানি এলপিজিটা সিএনজির চাইতে তুলনামূলক ইঞ্জিনের জন্য বেটার। এখন তারপরেও আপনি যদি লং টাইম চিন্তা করেন, আপনি যে দুই তিন বছর চালানোর পরে বাইকের ইঞ্জিনের কাজ করাবেন, এই যে দুই তিন বছরে আপনি বিশ তিরিশ চল্লিশ হাজার কিলো চালালেন, এইখানে যে আপনার তেলের খরচ সেটা কিন্তু আপনার অর্ধেক লাগছে। ওইটা দিয়ে আপনি যদি ইঞ্জিনের কাজকে কম্পেয়ার করেন, তবে সেই ক্ষেত্রে এটা আসলে তেমন কোনো ফ্যাক্ট হবে না। এখন মডিফাইটা যে করেছে, অর্থাৎ যে মিস্ত্রি কাজটা করেছে, তার ভাষ্য মতে হান্ড্রেড সিসি বা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির জন্য এলপিজি কনভার্সনটা ঠিক আছে, হান্ড্রেড ফিফটি সিসির জন্য উনি রিকমেন্ড করে না। এবং এই যে হান্ড্রেড সিসি বা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির যে ইঞ্জিন, এই ইঞ্জিনের জন্য এলপিজি কনভার্সন খুব একটা খারাপ না বা ইঞ্জিনের ক্ষতি করে না। এটা আমার কথা না, এটা সেই টেকনিশিয়ান বা মিস্ত্রির কথা যিনি এই কাজটা করেছে। তো এই ব্যাপারে আমার দীর্ঘ কোনো আইডিয়া নাই, তাই এ নিয়ে আমি খুব ট্রাস্টের সাথে বেশি কিছু বলতে পারছি না। আপনাদের কারো এ বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সাত লিটারের গ্যাস সিলিন্ডারের ক্যাপাসিটি অনেক ক্ষেত্রে কিন্তু কম মনে হতে পারে। এখানে একটা প্লাস পয়েন্ট আছে, বাইকটা কিন্তু এলপিজির পাশাপাশি পেট্রোল বা অকটেনেও চালানো যায়। তো আপনি চাইলে দুইটার মাধ্যমেই বাইকটা চালাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোথাও গিয়ে গ্যাস ফুরিয়ে গেলেও আপনি পেট্রোল বা অকটেন দিয়ে আপনি আপনার গন্তব্য পর্যন্ত ইজিলি পৌঁছে যেতে পারবেন। এখন আরেকটা প্রশ্ন মাথায় আসতে পারে যে এই বাইকে গ্যাস ভরতে কোনো প্রবলেম হয় কিনা, কিংবা ফিলিং স্টেশন থেকে কোনো প্রকার আপত্তি জানায় কিনা। বাইকটা চালানো হয় মূলত টাঙ্গাইলেই। বাইকের যে মালিক উনি বিগত দিনগুলোতে এ নিয়ে কোনো প্রবলেমের সম্মুখীন হননি এবং কোনো ফিলিং স্টেশন থেকেও কোনো আপত্তি জানানো হয়নি। আরেকটা জিনিস আমাদের মাথায় আসতে পারে যে এইটা করে বাইকটা যদি চালানো হয় তাহলে কোনো প্রবলেম হতে পারে কিনা, মেইনলি কোনো লিগ্যাল ইস্যু বা পুলিশের কোনো ঝামেলা হতে পারে কিনা। এখন অবশ্যই আমাদের বাইকের যে কাগজ, ওইখানে কিন্তু লেখা থাকে বাইকটা কি চালিত, ওইখানে কিন্তু এলপিজি বা সিএনজি উল্লেখ নাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় পুলিশ চাইলে এটা বাইকটা সিজ করতে পারে বা জরিমানা করতে পারে। তবে বাইকটা টাঙ্গাইলে চালানো হয়, বাইকের যে মালিক এখন পর্যন্ত এই নিয়ে আমার জানা মতে কোনো ইস্যু ফেস করে নাই। বাট ঢাকা কিংবা যেসব শহরগুলোতে ট্রাফিক তৎপরতা বেশি সেখানে এটা নিয়ে কোনো প্রবলেম হলেও হতে পারে। যদি রাইডিং এক্সপিরিয়েন্সের কথা বলি, বাইকটা আসলে আমি খুব বেশি রান করিনি, অল্প কিছু কিলো রান করেছি। বাইকের ওভারঅল কন্ডিশন খুবই বাজে। এই বাইকটা কিন্তু আমাদের দেশে ডিসকন্টিনিউড, তো এটার পার্টস পাওয়া যায় না। বিভিন্ন বাইকের পার্টস অ্যারেঞ্জ করে মানে জোড়াতালি দিয়ে বাইকটা চালাতে হয় এবং এটার স্টক পার্টস পাওয়া গেলেও মানে সেটার দাম নর্মাল আর পাঁচটা বাইকের পার্টসের যে দাম তার তিন গুণ। তো আমি যদি এইটা সহ চালানোর এক্সপিরিয়েন্স বলি, যেহেতু এক সাইডে আমার একটা লোড আছে, তো আমি যতটুকু চালিয়েছি আমার কাছে এইটা থাকার কারণে আনকমফোর্ট লাগে নাই। বাট অনেস্টলি মানে মনের ভিতরে একটা দ্বিধা ছিল যে এটা ব্লাস্ট না করে আবার। আর ফাইনালি যদি সেফটির কথা বলি, আর পাঁচটা পেট্রোল বা অকটেন চালিত বাইকের চাইতে এটা অবশ্যই আনসেফ থাকবে, কারণ এটা কিন্তু বিল্ট ইন না, এটা মডিফাই করা একটা বাইক আর মডিফাই করেই এলপিজি করা হচ্ছে। যদি বাজাজ ফ্রিডমের মতো বিল্ট ইন হতো তাহলে একটা ব্যাপার ছিল, কারণ বিল্ট ইন একটা গ্যাস চালিত বাইক তারা কিন্তু মার্কেটে আনার আগে অনেকভাবেই ব্যাপারটাকে টেস্ট করে দেখেছে যে এটা আসলে সেফ কিনা। তো এইখানে বাইরে একটা সিলিন্ডার ঝুলিয়ে রাখা, এখান দিয়ে পাইপ নেওয়া, ওভারঅল আমার কাছে সেফ মনে হয় না। তারপরেও অনেকে চালাচ্ছে তো চালাচ্ছেই। ওভারঅল এটা আমার কাছে খুব বেশি সেফ মনে হয় না। তারপরেও যদি আমি সিএনজি সিলিন্ডারের সাথে কম্পেয়ার করি, অবশ্যই L P G more safe than C N G, যেটা আমার কাছে মনে হয়, কারণ সিএনজির মতো খুব বেশি হাই প্রেসারে কিন্তু এলপিজিকে রাখা হয় না, তাই অ্যাকর্ডিং টু সায়েন্স এটা ব্লাস্ট হওয়ার প্রবণতাটাও কম। এবার কথা বলা যাক সবচেয়ে বড় কোয়েরি নিয়ে, যে এই মডিফিকেশন করতে বা কনভার্সন করতে কত টাকা খরচ হয় এবং কোথা থেকে আপনারা এটা করাতে পারবেন। তো এটা করানো হয়েছে টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকেই। পুরাতন বাসস্ট্যান্ডের পাশে বাঁকামিয়ার ব্রিজ আছে, ওটার পাশ পাশে কিছু দোকান আছে বা গ্যারেজ আছে যারা এই কাজগুলো করে, ওখান থেকে করানো হয়েছে। এবং এটার ইন টোটাল যে খরচ, অর্থাৎ সিলিন্ডার, মডিফিকেশন, ফিটিংস সবকিছু দিয়ে খরচ হয়েছে তেরো হাজার টাকা। হয়তো জায়গা ভেদে এটা কম বা বেশি হতে পারে। যেহেতু এটা টাঙ্গাইল থেকে করানো সম্ভব হয়েছে, তো আশা করি অন্যান্য যেসব জেলা শহর আছে কম বেশি সব জেলা শহর থেকেই আপনারা এটা করাতে পারবেন। তো এই ছিল মোটামুটি একটা এলপিজি কনভার্টেড বাইক নিয়ে আমার পার্সোনাল কিছু মতামত এবং বাইকারের ওনারের যে এক্সপিরিয়েন্স, তার ওপিনিয়ন, যেগুলো আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম। এর বাইরেও কারো যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে রাইড করবেন।